মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে মে মাসের মধ্যে একটি বিশেষ সময়কাল শুরু হতে যাচ্ছে। পনেরো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত এই সময়কালটি আপনার জীবনে এক নতুন দিগন্তের সূচনা করবে। এটি এমন একটি সময় যখন আপনার আত্মবিশ্বাস, শক্তি এবং সুযোগ একসাথে মিলিত হবে এবং আপনি জীবনের নানা দিক থেকে নতুন সম্ভাবনা দেখবেন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিবর্তন আসবে, যা আপনার জন্য সুখ, শান্তি এবং সাফল্য আনবে। এই সময়কালটি মহাযোগের একটি বিশেষ সময়, যা আপনার জীবনে আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। লক্ষ্মী দেবী ও নারায়ণ দেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে এবং আপনি অর্থ, প্রাচুর্য এবং স্থিতিশীলতা পাবেন। আপনার পরিশ্রমের ফল শীঘ্রই আপনার কাছে আসবে এবং আপনি যা কিছু শুরু করবেন তাতে সাফল্য পাবেন। যদি আপনি কোনো আর্থিক প্রকল্প বা ব্যবসায় বিনিয়োগ করার চিন্তা করে থাকেন, তবে এটি খুবই শুভ সময় হবে। আপনি জানবেন, আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা শীঘ্রই ফলপ্রসূ হবে। আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং আপনি নতুন উদ্যোগ গ্রহণ করার জন্য অনুপ্রাণিত হবেন। এছাড়া মঙ্গল গ্রহের শক্তি মেষ রাশির জাতকদের কর্মজীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। মঙ্গল গ্রহের শক্তি আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনি এখন আপনার কাজের প্রতি আগ্রহী এবং দৃঢ় মনোভাবে এগিয়ে যাবেন। এই সময়কালটি এমন একটি সময় যখন আপনি আপনার কাজের ফলাফল পেতে শুরু করবেন এবং আপনার কর্মক্ষেত্রে আপনার সাফল্য স্পষ্ট হতে থাকবে। আপনি নতুন প্রকল্প বা উদ্যোগ গ্রহণ করতে পারেন, যা আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আপনার নেতৃত্বের গুণাবলী উদ্ভাসিত হবে এবং আপনি একটি নতুন সাফল্যের পথে এগিয়ে যাবেন। আপনার পরিশ্রমের ফলে এটি আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পারিবারিক জীবনেও একটি নতুন পরিবর্তন আসবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন একটি সময় যখন তারা তাদের সম্পর্কগুলোর মধ্যে গভীরতা এবং মাধুর্য অনুভব করবে। আপনি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে আরও বেশি সময় কাটানোর সুযোগ পাবেন এবং সম্পর্কের মধ্যে আরও সমঝোতা আসবে। যদি কোনো সম্পর্কের মধ্যে দূরত্ব বা সমস্যা থাকে, তবে এই সময়কালটি সেই সমস্যা সমাধান করার উপযুক্ত সময়। আপনি জানবেন, সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা এবং বোঝাপড়া বৃদ্ধি পাওয়ার ফলে পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ ফিরে আসবে। এছাড়া আধ্যাত্মিক জীবনেও বিশেষ পরিবর্তন আসবে। আপনি আপনার আধ্যাত্মিক চর্চা এবং ধ্যানের প্রতি মনোযোগী হয়ে উঠবেন, যা আপনার মানসিক শান্তি এবং আত্মিক উন্নতি আনবে। আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি জীবনের গভীর অর্থ উপলব্ধি করবেন।
আপনার ভেতরের শক্তি এবং শান্তি বেড়ে যাবে, যা আপনাকে প্রতিদিনের জীবনে আরও সুসংগঠিত এবং নির্ভীক করে তুলবে। এ সময়টি আপনার শারীরিক স্বাস্থ্য এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য বিশেষভাবে উপযোগী। আপনি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে আরও ভালোভাবে বজায় রাখবেন। আপনি যদি কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হন, তবে এই সময়কালটি সেই সমস্যা সমাধান করার জন্য সহায়ক হবে। আপনি নিয়মিত ব্যায়াম এবং সুস্থ খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার স্বাস্থ্য উন্নত করতে পারবেন এবং এর ফলে আপনার শক্তি এবং উদ্যম আরও বাড়বে। এ সময়কালে আপনি আপনার সৃজনশীল কাজের জন্য নতুন অনুপ্রেরণা পাবেন। আপনি যদি কোনো সৃজনশীল প্রকল্পে নিযুক্ত থাকেন, তবে আপনার কাজের মান বৃদ্ধি পাবে এবং আপনি নতুন নতুন ধারণা তৈরি করতে সক্ষম হবেন। এই সময়টি আপনাকে নতুন সৃজনশীল প্রকল্পে সফল হতে সহায়তা করবে। আপনার কাজে যদি নতুন সুযোগ আসে, তবে আপনি তা গ্রহণ করতে প্রস্তুত হবেন এবং আপনার সৃজনশীল শক্তি কাজে লাগিয়ে সফলতা অর্জন করবেন। এছাড়া মেষ রাশির জাতকদের জন্য এটি এমন একটি সময়কাল যখন আপনি আপনার ভবিষ্যতের প্রতি নতুন এক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আপনি জানবেন আপনার জীবনযাত্রার পথ কিভাবে আরও সুন্দর এবং সফল হতে পারে। আপনার নিজের সিদ্ধান্তগুলো এবং উদ্দেশ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে এবং আপনি যে পথে এগিয়ে যাবেন তা আপনার জন্য এক নতুন সমৃদ্ধির দ্বার উন্মোচন করবে। এখন আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই উন্নতি এবং শান্তি অনুভব করবেন। এটি একটি সময় যখন আপনি নিজের শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে এক নতুন অধ্যায় শুরু করবেন। মেষ রাশির জাতক জাতিকার জন্য এটি একটি শুভ এবং সম্ভাবনাময় সময়, যখন তারা জীবনের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাবে এবং সুখশান্তি ও সমৃদ্ধি লাভ করবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য পনেরো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত এই সময়কালে আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময়কালটি তাদের জীবনে এক নতুন দিক উন্মোচন করবে। গত কয়েক মাসে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে এই সময়কালটি সেই সমস্যাগুলোর সমাধান এবং নতুন আশা নিয়ে আসবে। আপনি এখন আপনার সকল পুরনো বিষয় থেকে মুক্তি পাবেন এবং একটি নতুন পথ চলা শুরু করবেন। আপনার কাজের ক্ষেত্রেও নতুন কিছু সুযোগ আসবে। আপনি হয়তো এমন কোনো সুযোগ পাবেন যা আগে আপনি কল্পনাও করেননি। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে এটি একটি উত্তম সময়। যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী প্রকল্প চলমান থাকে, তবে এখনই তা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে আপনি এমন কিছু পদক্ষেপ নিতে পারবেন যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। এটি সময় আপনার জন্য কর্মস্থলে বিশেষ সম্মান বা পুরস্কারের সুফল বয়ে আনবে। আপনার যোগাযোগের দক্ষতা আরও শক্তিশালী হবে। আপনি যদি নতুন লোকের সঙ্গে পরিচিত হতে চান বা নতুন সম্পর্ক গড়তে চান, তবে এটি সবচেয়ে আদর্শ সময়।
আপনার কথা বলার দক্ষতা এবং মনের শক্তি অন্যদের উপর ভালো প্রভাব ফেলবে, ফলে আপনি নতুন বন্ধুত্ব বা সম্পর্কের সুযোগ পাবেন। ব্যক্তিগত জীবনেও নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে, যা আপনার জন্য সুখ এবং আনন্দ বয়ে আনবে। এদিকে আপনার পারিবারিক জীবনে শান্তি এবং সুস্থিতি আসবে। যদি আপনার পরিবারের মধ্যে কোনো সমস্যা বা বিরোধ থাকে, তবে এই সময়কার প্রভাব তা সমাধান করতে সহায়তা করবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের গভীরতা বেড়ে যাবে এবং আপনাদের মধ্যে বোঝাপড়া আরও শক্তিশালী হবে। আপনি যদি কোনো দুশ্চিন্তা বা পরিবারের সদস্যদের সঙ্গে মানসিক দূরত্ব অনুভব করেন, তবে এই সময়কালটি সেই সমস্ত অমীমাংসিত বিষয়গুলোর সমাধান করতে সহায়তা করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তির প্রতি মনোযোগী হওয়ার সুযোগ রয়েছে। মঙ্গল গ্রহের শক্তি আপনার শারীরিক শক্তি ও মনোবল বৃদ্ধি করবে, ফলে আপনি আপনার লক্ষ্যগুলো পূরণের পথে আরও দৃঢ় হয়ে উঠবেন। শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য এটি একটি সেরা সময়। আপনি যদি কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে আপনি এখন তা মোকাবেলা করার জন্য শক্তি পাবেন। নিয়মিত ব্যায়াম, ভালো খাদ্যাভ্যাস এবং প্রাত্যহিক জীবনযাত্রায় কিছু সহজ পরিবর্তন এনে আপনি আপনার শারীরিক সুস্থতা ধরে রাখতে পারবেন। আধ্যাত্মিক চর্চার দিকে বিশেষ মনোযোগ দিন। এই সময়কালটি আধ্যাত্মিক উন্নতির জন্য খুবই উপযোগী। আপনার আধ্যাত্মিক জ্ঞান এবং শান্তির দিকে মনোনিবেশ করলে আপনি অনেক বড় পরিবর্তন অনুভব করবেন। ধ্যান এবং অন্য আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি আপনার ভিতরের শান্তি এবং শক্তি খুঁজে পাবেন। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে এবং আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। এই সময়কালটি আপনার সৃজনশীল প্রকল্পগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো শিল্পকলা, সৃজনশীল কাজ, সাহিত্য বা এমন কোনো বিষয় নিয়ে কাজ করছেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ সময় হবে। আপনার সৃজনশীল শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নতুন কিছু সৃষ্টি করতে সক্ষম হবেন, যা আপনার জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলবে। এটি আপনার কাজের মধ্যে একটি নতুন ধারণা এবং সৃজনশীলতা আনবে, যা আপনার সফলতা অর্জনে সহায়ক হবে। এ সময়কালটি মেষ রাশির জাতক জাতিকার জন্য এক গুরুত্বপূর্ণ মানসিক এবং আধ্যাত্মিক পরিবর্তনের সময়। আপনি জানবেন আপনার জীবনের গতিপথ কিভাবে আরও সুসংগঠিত এবং আনন্দময় হতে পারে। এটি এমন একটি সময় যখন আপনি নতুন সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং জীবনের চলার পথে আরও শান্তি এবং সাফল্য উপভোগ করবেন। আপনার জীবন এক নতুন স্তরে পৌঁছাবে, যেখানে আপনি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সুখী অনুভব করবেন। শেষ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কালটি তাদের জীবনে এক নতুন সুযোগ, সফলতা, শান্তি এবং সমৃদ্ধির সুযোগ নিয়ে আসবে।
জীবনের প্রতিটি দিকেই সাফল্য এবং পরিপূর্ণতা আসবে, যা তাদের জন্য একটি নতুন এবং ইতিবাচক পথ উন্মোচন করবে। এই সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি জীবনের প্রতিটি দিক থেকে সাফল্য অর্জনের পথে এগিয়ে যাবেন। মেষ রাশির জাতকদের জন্য পনেরো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত এই সময়কালটি তাদের ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিক চর্চায় গভীর পরিবর্তন আনবে। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও দৃঢ় হবে এবং আপনি জীবনের বড় পদক্ষেপ নিতে সাহসী হয়ে উঠবেন। এই সময়কালে আপনার অর্থনৈতিক পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নতি করতে পারে। আপনি যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন, তাতে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনার পুরনো আর্থিক সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে এবং নতুন সুযোগ আসবে। আপনার কঠোর পরিশ্রমের ফল শীঘ্রই আপনি পাবেন। এছাড়া আপনার আর্থিক জীবন এবং ব্যবসা থেকে আয় বাড়তে পারে। আপনি আরও অনেক নতুন আইডিয়া এবং উদ্যোগ গ্রহণ করতে আগ্রহী হবেন, যা আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী করবে। তবে এই সময়ে আপনার চিন্তা এবং সিদ্ধান্তগুলো একেবারে সঠিক হতে হবে। আপনার সিদ্ধান্তের ফলাফল আপনার ভবিষ্যৎ জীবনে একটি বড় পরিবর্তন আনবে। আপনার ব্যবসা বা কর্মজীবনে নতুন সুযোগ আসবে, যা আপনি সুযোগ হিসেবে গ্রহণ করবেন। এটি আপনার জন্য আরও কর্মসংস্থান, নতুন উদ্যোগ এবং উন্নত জীবনের পথ খুলে দেবে। আপনার সমস্ত প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম সফলতার দিকে নিয়ে যাবে। আপনার সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। যদি কোনো সম্পর্কের মধ্যে অস্থিরতা বা দূরত্ব ছিল, তবে আপনি একে একে সম্পর্কের মধ্যে সৌহার্দ্য এবং বোঝাপড়া ফিরে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে শান্তি এবং সমঝোতা আসবে এবং আপনি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে আরও গভীর সম্পর্ক তৈরি করবেন। এটি একটি সময় যখন আপনি পারিবারিক জীবন এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এবং আপনার সম্পর্কের মধ্যে আরও ভালোবাসা, সম্মান এবং সহানুভূতি বৃদ্ধি পাবে। তবে মনে রাখতে হবে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সহানুভূতি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো নতুন সম্পর্ক শুরু করতে চান, তবে এটি একেবারে উপযুক্ত সময় হবে। আপনি আপনার সঙ্গী বা বন্ধুদের প্রতি আরও খোলামেলা এবং আন্তরিক হবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। আপনার সামাজিক জীবনেও নতুন বন্ধু এবং নতুন সম্পর্কের দিকে আগ্রহী হবেন। এছাড়া আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ এবং মনোযোগ বৃদ্ধি পাবে। আপনি জীবনের গভীর দিকগুলো নিয়ে চিন্তা করবেন এবং আধ্যাত্মিক পথের প্রতি আরও নিবেদিত হবেন। এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস আরও বাড়াবে। আপনি হয়তো আধ্যাত্মিক জ্ঞান বা ধ্যানের মাধ্যমে নিজের অন্তর্দৃষ্টি বৃদ্ধি করবেন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন।
এই সময়কালটি আপনার শারীরিক এবং মানসিক শক্তির উন্নতিতে সহায়তা করবে। আপনি যদি কোনো শারীরিক সমস্যা বা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ অনুভব করেন, তবে এখন তা সমাধান হবে। আপনার শারীরিক শক্তি এবং মনোবল বৃদ্ধি পাবে। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, তবে এটি আপনাকে আরও শক্তিশালী এবং সুস্থ করে তুলবে। আপনি যদি কোনো শারীরিক সমস্যা নিয়ে চিন্তা করে থাকেন, তবে এখন তা সমাধান হতে পারে। এ সময়কালটি মেষ রাশির জাতকদের জন্য ব্যক্তিগত উন্নতি এবং আত্মবিশ্বাস অর্জনের একটি গুরুত্বপূর্ণ সময় হবে। আপনি যে কোনো বাধা বা সমস্যার সম্মুখীন হলে আপনি তার সমাধান করতে পারবেন। আপনার সাহস এবং শক্তি আপনাকে সেই সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস এবং শক্তির মাধ্যমে আপনি সফলতার পথে দ্রুত এগিয়ে যাবেন। এছাড়া সৃজনশীল প্রকল্পের ক্ষেত্রেও আপনার শক্তি বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো নতুন সৃজনশীল উদ্যোগে হাত দেন, তবে সফলতা আসবে। এটি এমন একটি সময় যখন আপনি নতুন নতুন সৃজনশীল ধারণা নিয়ে কাজ করতে সক্ষম হবেন। আপনার মনের শক্তি এবং সৃজনশীলতা এই সময় আপনার পক্ষের শক্তি হবে। এটি আপনাকে জীবনে সৃজনশীল উচ্চতা অর্জন করতে সহায়তা করবে। আপনার জীবনে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী পরিবর্তন আসবে, যা আপনার ভবিষ্যতকে আরও উজ্জ্বল করবে। আপনি যে পথে এগিয়ে যাবেন, সেটি আপনার জন্য সফলতা, শান্তি এবং আনন্দ নিয়ে আসবে। আপনার পরিশ্রম, আত্মবিশ্বাস এবং শক্তি সবকিছু একত্রিত হয়ে আপনাকে এক নতুন জীবনের দিকে নিয়ে যাবে। এই সময়কালটি আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ সময় হতে পারে। আপনি জানবেন, আপনার জীবনের প্রতিটি দিকই উন্নতির দিকে এগিয়ে যাবে এবং আপনি একটি নতুন সাফল্যের পথে চলবেন।